হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বিধান রঞ্জন সরকার, পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক, মাশাআল্লাহ। তো আমরা দেখি যে ইদানিংকালে অনেক ডিগ্রিপ্রাপ্ত ডাক্তাররাও আপনার খুব রুগী নেই, তেমন একটা তাদের জনপ্রিয়তা নেই। তো আমি বরগুনার ছেলে, তো আপনার যথেষ্ট নাম ডাক সুনাম আমি শুনেছি। তো আপনি কত বছর ধরে ডাক্তারি পেশায় আছেন?
আমার 46 বছর।
46 বছর। নিশ্চয়ই আপনার এখানে যারা ডাক্তার দেখাতে আসেন তারা আপনাকে দেখিয়ে বা আপনার চিকিৎসায় তারা ভালো করে বলেই এরা আপনার কাছে আসে। তো আপনার যে এই যে আপনার কাজের বা আপনার পেশার এই সুনাম অর্জনের পিছনে আপনার কি কি জিনিস কাজ করেছে?
মানে রুগী দুটো কথা শুনতে হয়, তার পরিচর্যা ভালো করতে হয়, তারপর তার ভালো মন্দ আগে পিছনে কি করছে বা না করছে এগুলো মনোযোগ দিয়ে শুনতে হয়।
হিস্ট্রি নিতে হয়। আচ্ছা আচ্ছা,
কারণ অন্যান্য ডাক্তাররা তা শোনে না, তারা সবসময় টাকার দিক লক্ষ্য, কিভাবে ভিজিট টাকাটা নিয়ে নেবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি হয়তো গরিব পাইলে ফ্রি দেখি, তারপরে আমি কিছু আমার স্যাম্পেলে ওষুধ দেয় যেগুলো আমি ফ্রি দিয়ে দেই, দিয়ে দিয়ে এই যে একটা এইদিকে জনপ্রিয়তা একটু লাভ করছে বেশি।
যেগুলো আপনি ফ্রি দিয়ে দেন। না, তাছাড়া আপনার চিকিৎসায় অনেক মানুষ ভালো হচ্ছে, দেখা যায় যে ইদানিং আমি যা শুনি, আমার বাড়িতে এলাকায় আসার পর আমি শুনলাম যে উনি তো জানি আমি একজন পল্লী চিকিৎসক, তো ওনার এখানে প্রচুর রোগী এবং মাশাআল্লাহ ওনার অনেক দিনের ঐতিহ্য। যদি একজন মানুষের সাময়িক, অনেকেই দেখা যায় সাময়িক একটা সুনাম ঐতিহ্য স্বল্পকালের জন্য একটা জনপ্রিয়তা পায়, কিন্তু আপনার ইনশাল্লাহ এই দীর্ঘ সময় ধরে একটা জনপ্রিয়তা আছে বা আপনার কাছে রোগী আসে, সেক্ষেত্রে আপনার সেবার নিশ্চয়ই আপনার সেবার মান, আপনার চিকিৎসার মানেরও একটা ব্যাপার আছে নিশ্চয়ই।
রুগীর কাছে শুনবেন আর কি, আমি বললে তো
হ্যাঁ, তাছাড়া আপনারা তো আসেন, তাই না? তো কেমন ডাক্তার সাহেবের ব্যবহার, তার চিকিৎসা সেবা কেমন?
অনেক ভালো, তার চিকিৎসাও ভালো। এই জন্য মানে অনেক রুগীতে অনেক মানে গরিব ফ্রি ভাবেও দেখে,
ভালো না হইলে কি আসে রোগী?
আচ্ছা আচ্ছা,
এই জন্য অনেক রুগী আসে, মানে সবারই ভালো মন্দ একটা দেখে, অনেকেই করে।
ভালো বিদায় তো বেশি রোগী আসে।
সেটাই। আর আপনার যে এই যে আপনারা কতদিন ধরে ডাক্তার সাহেবের কাছে আসতেছেন?
ও আসছে নূতন, এই রোজার ভিতরে আসছে,
আমি আসছি নূতন।
আচ্ছা আচ্ছা,
ওরা ছুটিতে সবাই।
আপনি আপনি আপনার বাচ্চা দেখান, আপনি নিজে দেখাবেন।
না, আমি নিজে দেখাবো। হ্যাঁ।
আপনি সব ধরনের চিকিৎসাই করেন,
হ্যাঁ, মানে ছোটখাটো, বড় তো দেখি না, তো রেফার করে দিই।
মানে আপনার আওতায় যে যে মানে যে রোগগুলো আছে একজন পল্লী চিকিৎসকের আওতায় যেসব ফার্স্ট এইডটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সামান্য, হ্যাঁ ফার্স্টে এইটা কি।
আচ্ছা, হ্যাঁ, সব থেকে না না না, ওনাদের একটা লিমিটেশনস আছে, একটা লিমিটেশনস আছে আমরা জানি।
না, বড় তো আমি পাঠাই। রাইট
সেক্ষেত্রে আপনি সেই অনুযায়ী আপনি চিকিৎসা করেন, এর বাইরে আপনি করেন না।
রাইট, কখনোই খালেক স্যারের কাছে, তারপরে আর সালাম স্যার,
মাশাআল্লাহ। মানে ওই রকম জটিল কেউ হলে সেখানে আপনি বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে পাঠান।
হ্যাঁ, তারপর গাইনি ফাইলে আমি তাসকিয়া আপার কাছে পাঠাই,
আচ্ছা আচ্ছা, ফাইন। তো ইনশাল্লাহ।
তারাও খুব ভালোবাসে আমারে।
না, তাছাড়া এটা বুঝতে পারি আমি যে আপনার যে প্রাথমিক চিকিৎসায় যেটা আপনি এদেরকে সেবা দিয়ে যাচ্ছেন সেটা অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত আশাব্যঞ্জক যে যেসব মানুষ এখানে অল্প পয়সায় চিকিৎসা পাচ্ছে না বা ভালো ডাক্তারের শরণাপন্ন হতে পারতেছে না, তারা অন্তত আপনার কাছে এসে এই সেবাটুকু পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
যাক, মাশাআল্লাহ, আপনি আমাদের বরগুনার একজন ঐতিহ্যবাহী ডাক্তার এবং আপনি আমাদের অহংকার, গৌরব।
দোয়া রাখেন, দোয়া রাখেন যেন পারি এইভাবে মানুষের খেদমত করতে, এই দোয়াটুকু করবেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আবার শুভকামনা।
আচ্ছা তাহলে, আচ্ছা, আল্লাহ।
আল্লাহ হাফেজ। শুধু বিধান ডাক্তার নয়, আমাদের আশাবাদ আমাদের দেশের সকল ডাক্তারবাবুরাই যেন এমন জনপ্রিয়তা পায়, তারা যেন রোগীদের প্রতি আন্তরিক হয়, রোগীরাও তাদের কাছে এসে তাদেরকে ভালোবেসে তাদের মনের কথা খুলে বলে। শুধু অর্থ উপার্জনের উদ্দেশ্য নয়, সেবার মনোবৃত্তি নিয়ে ডাক্তার সাহেবরা আমাদের এদেশের গরিব রোগীদের সেবা দিয়ে যাবেন। এই শুভকামনায় শেষ করছি। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।